আসসালামু আলাইকুম। সাতপাকিয়া ফেরিঘাট বাজারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 7 জুলাই রোজ রবিবার চলে আসলাম আমরা সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো চলুন আজকে আমরা জানবো তরিতরকারির দরদাম কেমন চলছে। দর্শক দেখতে পাচ্ছেন পাকা মিষ্টি কুমড়া লাউ। তো আমরা জানবো যে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে এই পাকা মিষ্টি কুমড়া লাউগুলো কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল, মিষ্টি কুমড়া লাউ তো আপনারই না? কত করে বিক্রি করতেছেন? ক্যামেরা ধরতেছি কিন্তু সত্যি করে বলবেন। আচ্ছা, কত করে বলছে? কত করে? 4000 টাকা মন বলছে। পিস সবাও 4000 টাকা, 40 টাকা পিস না? আপনি কত করে চাচ্ছেন? 5000 চাইছেন। তো শুনতে পেলেন বিক্রেতা কিন্তু 5000 করে চাচ্ছে এবং ক্রেতা কিন্তু আপনার 4000 টাকা বলছে এই মিষ্টি কুমড়া লাউ আর কি সপতিক। দর্শক দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ টাটকা কারকল। তো মনে হচ্ছে যে দূর থেকে ক্যারি করে নিয়ে আসছে আঙ্কেল। তো দেখি কত করে বিক্রি করা হচ্ছে আজকে এই কারকলগুলো। আমরা দাম জানবো শুরুতেই আমরা বিক্রেতার কাছে দাম জানি যে আঙ্কেল কত করে যাচ্ছেন এই কারকলগুলা? 350 টাকা করে কি মন? কেজি? পাল্লা 5 কেজি করে আর কি 350 টাকা করে চাচ্ছে। তো দাম হয়েছে কত একটু যদি আমাদের একটু বলেন। 300 টাকা করে দাম হয়েছে। 300 টাকা করে আর কি 5 কেজি প্রতীক দাম হয়েছে এই কারকলগুলা। দর্শক দেখতে পাচ্ছেন যে মধুমতি জাতের আজকে চিচিঙ্গা উঠেছে বাজারে। তো আজকে আমরা জানবো এই চিচিঙ্গাগুলো কত করে কেমনে কি বিক্রি করা হচ্ছে। তো আঙ্কেল কত করে চাচ্ছেন? 1800। দাম করছে কত? 1600 টাকা মন। তো শুনতে পেলেন আপনারা 1800 টাকা করে আর কি আঙ্কেল মন প্রত্যেক দাম চাচ্ছে। 1600 টাকা করে আর কি ক্রেতারা অথবা কাস্টমাররা দাম করছে 1600 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে কচুর লতি এবং পাশে কচু রয়েছে। তো আজকে আমরা ইনশাল্লাহ বিক্রেতার কাছে জানবো যে কচুর লতিগুলো এবং কচুগুলো কত করে বিক্রি করা হচ্ছে এবং দরদাম কীরকম হয়েছে। আঙ্কেল, কচু তো আপনারই না? কচুর লতি কত করে দাম করছে? 130 টাকা পাল্লা আপনি যাচ্ছেন, দাম করছে কত? 130 টাকা দাম করছে। আর কচু 10টা 200 টাকা না? 200 টাকা কি এটা আপনি চাচ্ছেন? বেচছেন 200 টাকা করে। তো দর্শক জানতেই পারলেন আপনারা 10টা করে কচু আর কি 10 পিস করে কচু 200 টাকা করে আঙ্কেল দাম চাচ্ছে এবং ইতিমধ্যে বিক্রিও করছে 200 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝিঙ্গা এবং ধুন্দল রয়েছে। তো আজকে এই ঝিঙ্গা এবং ধুন্দলগুলো কত করে বিক্রি করা হলো, ইতিমধ্যে বিক্রি করা হয়ে গেছে। তো আমরা জানবো কত করে বিক্রি করা হলো। আঙ্কেল কত করে বিক্রি করলেন এই ধুন্দল এবং ঝিঙ্গাগুলো? 30 টাকা কেজি। আর ব্যাগ কত করে? ব্যাগ তো এখানে 5 কেজি মনে হয় সম্ভবত, 150 টাকা করে বিক্রি করলেন। ঝিঙ্গা এবং দুন্দল তো একই দামে? একই দামে। তো আপনারা জানতেই পারলেন ঝিঙ্গা এবং দুন্দল 5 কেজি করে 150 টাকা করে আর কি বিক্রি করা হলো আজকে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন গতকালকের নেই আজকেও কিন্তু অনেক লেবু উঠেছে আর কি এই বাজারে। তো আজকে আমরা জানবো যে আজকের বাজারে লেবুগুলো কত করে বিক্রি করছে। যে আঙ্কেল কত করে বিক্রি করতেছেন? 250।
আরে 800 টাকা বস্তা।
আঙ্কেল ক্যামেরা কিন্তু ধরছি, সত্যি করে বলবেন, সবাই কিন্তু আপনারা দেখতেছে, বললে তার হবো না। লেবুর কিন্তু আমরা প্রতিনিয়ত আসি বাজারে।
250 300, 250 300 টাকা।
200 টাকা 250 টাকা বস্তা। যে আপনারা যদি লেবু কিনতে চান সাতপাকিয়া ফেরিঘাট বাজার থেকে তাহলে কিন্তু ক্রয় করতে পারেন। আজকের বাজার মূল্য 200 থেকে 250 টাকা বস্তা আর কি বিক্রি করা হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন জাতলাউ। তো আজকে আমরা জানবো যে এই জাতলাউগুলো কত করে বিক্রি করা হচ্ছে, দরদাম কত করে চলছে। তো আঙ্কেল জাতলাউ তো আপনারই না? কত করে দাম করা হয়েছে? 65 টাকা করে বেচছেন। ও মানে বড়গুলো আর কি একটু বেশি দাম আর কি। হ্যাঁ বুঝতে পারছি। তো আপনারা শুনতে পেলেন যে 65 টাকা করেও আর কি বিক্রি করা হয়েছে, 50 টাকা আবার ছোটোগুলো 45 টাকা করে আর কি বিক্রি করবেন তিনি। তো কাস্টমার যেটা দাম করছে সেটাই তিনি বলেছে। সাতপাকিয়া ফেরিঘাট বাজারে এই ঢেঁড়সগুলো কত করে বিক্রি করছে?
কত করে ভাই দিদি? হ্যাঁ
45 টাকা কেজি। তো আমরা জানতে পারলাম এই ঢেঁড়সগুলো একদম স্বচ্ছ, একদম তরতাজা ঢেঁড়সগুলো 45 টাকা কেজি করে আর কি বিক্রি করা হচ্ছে আজকে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে।
আমরা কিনুন।
দর্শক দেখতেই পাচ্ছেন একদম তরতাজা, মনে হচ্ছে আজকে সকালে এই ধনেপাতাগুলো তুলে নিয়ে আসা হয়েছে। তো আজকে আমরা জানবো যে এই ধনেপাতাগুলো কত করে বিক্রি করছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আঙ্কেল কত করে বিক্রি করা হচ্ছে? 300 টাকা কেজি। দাম করছে কত বলতে পারেন? 250 টাকা না? 250 টাকা দাম করছে। তো আঙ্কেল চাচ্ছে 300 টাকা কেজি করে। তো আরও আমরা জানবো ইনশাল্লাহ, দেখি বাকি সবজিগুলো কত করে বিক্রি করা হচ্ছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারের জন্টি বেগুনগুলো একদম তরতাজা, পরিষ্কার, মনে হচ্ছে আজকে সকালবেলায় আর কি এই বেগুনগুলো ক্ষেত থেকে তুলে নিয়ে আসা হয়েছে। তো আজকে আমরা জানবো যে ক্রেতারা কত করে দাম করছে আর আঙ্কেল কত দাম চাচ্ছে। আঙ্কেল কত করে চাচ্ছেন এই বেগুনগুলো? 2200 টাকা মন। দাম হয়েছে আসলে অ্যাকচুয়ালি কত করে? 2200 টাকা করে দাম হয়েছে। অনেকেই কিন্তু আমাদের ভিডিও দেখে কিন্তু কিনতে আসে, যদি সঠিক দাম না বলেন তাহলে কিন্তু আসবো না। 2200 টাকায় দাম হয়েছে না? তো আপনারা শুনতে পেলেন যে এই জন্টি বেগুনগুলো তথা এই ছোটো বেগুনগুলো 2200 টাকা করে দাম করা হয়েছে। তো উনি 2200 টাকা করে আর কি ইতিমধ্যে বিক্রি করছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই পাশে কমলি শাক এবং মূলা শাক সম্ভবত মনে হয় বিক্রি করা হয়ে গিয়েছে, ক্রেতা কিনে নিল। তো কত করে কিনে নিলেন ভাই?
15 টাকা পিস এই মূলা শাকগুলো কিনে নিলেন? মূলা শাক না? আর আপনার এই কমলি শাক কত করে কিনে নিলেন? 3 টাকা করে। তো আপনারা জানতেই পারলেন মূলা শাকের কিন্তু প্রচুর পরিমাণে দাম, কারণ যেহেতু বাজারে নতুন আসছে আর কি এই মূলা শাকগুলো। আর কমলি শাক 3 টাকা করে আর কি তারই কিনে নিলেন আজকের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজার থেকে। দর্শক দেখতে পাচ্ছেন একদম দেশি কচুর লতি বাজারে এসেছে। যদিও আমি লতির ভিডিও ইতিপূর্বে নিয়েছি, তারপরও কেমন জানি দেখে চোখ আটকে গেল, তারপর আমি আবারও ভিডিওটি নিচ্ছি। তো দেখবো যে এই দেশি লতিগুলো কত করে বিক্রি করছে আঙ্কেল। আঙ্কেল, এই লতিগুলো কত করে বিক্রি করছেন? 150, 160। হাইব্রিড লতির তুলনায় এত দাম বেশি যাচ্ছেন যে, মোটা লতির তুলনায় এই লতিগুলো একটু দাম বেশি যাচ্ছেন, টানে বেশি না? ও আচ্ছা, দাম করা হয়েছে অ্যাকচুয়ালি কত করে? কত করে দাম করা হয়েছে এই লতিগুলো? 1300 টাকা মন। তো আপনারা জানতেই পারলেন যে এই দেশি লতিগুলো 1300 টাকা মন আর কি দাম করা হয়ে গেছে ইতিমধ্যে। তো উনি 160 করে আর কি কেজি প্রতি বিক্রি করবে, যার কারণে 160 করে দাম চাচ্ছে। আর মন প্রতি কত করে দাম চাচ্ছেন? 1300 টাকা করেই বিক্রি হয়েছে, 1300 টাকা মনও চাচ্ছেন 1300 টাকা। ও আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখতেই পাচ্ছেন এ পাশে কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে আজকে বাজার উঠেছে। ইতিমধ্যে পেঁপেগুলো বিক্রি করা হয়েও গিয়েছে। তো আজকে আমরা জানবো যে এই পেঁপেগুলো কত করে বিক্রি করলো, আজকে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারের দরদাম কেমন চলছে এই পেঁপের। আঙ্কেল, কত করে বিক্রি করা হলো পেঁপেগুলো? কত করে বিক্রি করা হলো? 1100, 1150 টাকা মন। তো আপনারা জানতেই পারলেন 1150 টাকা মন এই পেঁপেগুলো আজকে ফেরিঘাট বাজারে বিক্রি করা হলো। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর পরিমাণে বাগুন উঠেছে আজকে এই ফেরিঘাট বাজারে। তো আজকে আমরা জানবো যে বেগুনগুলো কত করে বিক্রি করা হচ্ছে। ভাই, বেগুন তো আপনারই না? কত করে বিক্রি করতেছেন?
ভাই বিক্রি হয়ে যাচ্ছে মন হইলো 2000 টাকা।
2000 টাকা মন। এটা কি আপনি চাচ্ছেন 2000 টাকা নাকি বিক্রি হচ্ছে 2000 টাকা?
2000 চাইছি,
2000 টাকা চাইছেন, বিক্রি হচ্ছে কত করে যদি আমাদের একটু জানাইতেন?
বিক্রি 17-18।
1700-1800 টাকা করে। তো আপনারা জানতে পারলেন 1700-1800 টাকা মন আর কি এই বেগুনগুলো বিক্রি করা হচ্ছে। দর্শক বাজারে আজকে ওরকমভাবে করলা ওঠে নাই, তো অল্প পরিমাণে করলা উঠেছে, তার মধ্যে আরো বিক্রি হয়ে গেছে। তো কত করে করলাগুলো বিক্রি করা হলো আমরা এগুলো আজকে জানবো। ভাই, কত করে বিক্রি করলেন?
2200 টাকা মন।
2200 টাকা মন। আজকে বাজারে করলা উঠে নাই দেখে স্যার 2200 টাকা মন চাচ্ছেন?
2200।
আচ্ছা, আপনারা জানতেই পারলেন যে আজকে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে 2200 টাকা মন করে এই করলাগুলো বিক্রি করা হয়ে গেল ইতিমধ্যে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে পাকা চাল কুমড়া লাউ এসেছে। তো আজকে আমরা জানবো এই পাকা চাল কুমড়া লাউগুলো কত করে বিক্রি করতেছে। আঙ্কেল, বিক্রি করা হয়ে গেছে নাকি?
কত করে বিক্রি হচ্ছে?
60 টাকা পিস।
60 টাকা পার পিস বিক্রি করা হচ্ছে না? তো আপনি দর্শক দেখতে পাচ্ছেন বাজারে খুব অল্প পরিমাণে আজকে মরিচ উঠেছে, কাঁচা মরিচ উঠেছে। তো আমদানি খুবই কম। আজকে আমরা জানবো যে এই কাঁচা মরিচগুলো কত করে বিক্রি করা হচ্ছে আজকের এই ফেরিঘাট বাজারে। আঙ্কেল কত করে বিক্রি করলেন? 260 টাকা কেজি। তো আপনারা জানতেই পারলেন 260 টাকা কেজি করে এই মরিচগুলো বিক্রয় করা হলো। দর্শক দেখতেই পাচ্ছেন বাজারের উত্তর সাইডে গুঁড়া মরিচ এবং শুকনা মরিচ এবং হলুদের গুঁড়াও উঠেছে। তো আজকে আমরা জানবো যে এই শুরুতে এই গুঁড়া মরিচগুলো কত করে বিক্রি করা হচ্ছে, আজকের দরদাম কেমন চলছে। ভাই, এই গুঁড়া মরিচ কত করে বিক্রি করছেন?
280 টাকা।
280 টাকা কেজি। আর হলুদের গুঁড়া
260 টাকা।
260 টাকা করে। এটা একটু নর্মাল মনে হচ্ছে, এটা কত করে বিক্রি করছেন?
সোজা করে আড়ে, সোজা করে
সজের গুঁড়া এটা কত করে বিক্রি করছেন?
240 টাকা কেজি।
240 টাকা করে বিক্রি হচ্ছে, 240 টাকা করে। আপনারা জানতে পারলেন যে কত করে বিক্রি হচ্ছে। দর্শক আমরা জানবো যে এই শুকনা মরিচগুলো কেজি প্রতি কত করে বিক্রি করা হচ্ছে। তো আমি শুরুতেই বিক্রেতার কাছে চলে যাচ্ছি। আঙ্কেল, মরিচ এগুলো কত করে বিক্রি করতেছেন? 250 টাকা কেজি। আঙ্কেলের মন আজকে ভালো না দেখা যায়, সকালবেলা খায় আসেন নাই। দাম কম বলে নাকি? 250 টাকা বিক্রি করা হয়ে গেছে। তো আপনারা জানতে পারলেন যে এই মরিচগুলো, শুকনা মরিচগুলো 250 টাকা করে আর কি ইতিমধ্যে বিক্রি করা হয়েও গিয়েছে। দর্শক আজকে আমরা জানবো সাতপাকিয়া ফেরিঘাট বাজারে 7 জুলাই পেঁয়াজগুলো কত করে বিক্রি করা হচ্ছে। ভাই কত করে বিক্রি করতেছেন পেঁয়াজ?
100 টাকা কেজি, এটা 100 500 টাকা।
100 টাকায় আছে না? আর রসুন কত করে?
রসুন 190,
আর একটু কম দামে যেটা ওটা 170
180, 90
এরকম ভাবে বিক্রি করতেছেন। আর আলু কত করে বিক্রি করতেছেন?
52 টাকা কেজি, 52 টাকা কেজি, 60 টাকা পাল্লা।
152 টাকা কেজি, শুধু 52 টাকা কেজি। তো আপনারা জানতেই পারলেন যে 60-52 টাকা কেজি করে আর কি আলুগুলো বিক্রি করা হচ্ছে আজকের এই সাতপাকিয়া বাজারে। দেখতে দেখতে আমরা মাছের বাজারে চলে আসলাম। একদম নদীর টাটকা মাছগুলো আজকে দেখা যাচ্ছে। তো আজকে আমরা জানবো এই মাছগুলো কত করে বিক্রি করছেন। আঙ্কেল গুড়া মাছ কত করে দিচ্ছেন?
150 টাকা।
150 টাকা কেজি। আর চিংড়ি মাছ? চিংড়ি মাছ কত করে দিচ্ছেন?
চিংড়ি মাছ এটা কেজি 850 টাকা।
850 টাকা কেজি করে এই চিংড়ি মাছগুলো বিক্রি করা হচ্ছে। তো এই পাশে দেখলে খেয়াল করলে দেখা যায় অনেকগুলোই মাছ উঠেছে। তো আজকে আমরা জানবো যে এগুলো মাছগুলো আর কি কত করে বিক্রি করতেছেন। ভাই কত করে বিক্রি করতেছেন মাছ এগুলো? কোনটা কত করে?
এটা বেচে 350 টাকা।
এটা 350। এটা আপনার সরবটি না? আর ওগুলা মির্গের পোনা
এটা 1200 পোনা 450 টাকা।
450 টাকা। আর শিং এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই? শিং কত করে বিক্রি করতেছেন? 600 টাকা কেজি।